আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পোষা কুকুর, বাট দুঃখজনক বিষয় হচ্ছে ওর বাচ্চাটা আমি আজ পর্যন্ত পোষ বানাতে পারিনি। তো এর হচ্ছে তিনটা বাচ্চা ছিল, দুইটা হচ্ছে মারা গেছে আর একটা বাচ্চা আছে।
ওর মাকে আমি এখন ডাকবো, দেখেন সঙ্গে সঙ্গে ওর মা চলে আসবে। আয় আয় আয়, দেখেন ওর মা কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসছে। কিন্তু বাচ্চাটাকে আমি অনেকবারই ট্রাই করতেছি পোষ মানানোর জন্য, কিন্তু বাচ্চাটা কিন্তু পোষ মানতেছে না। এর কারণ হচ্ছে বাচ্চাটা যখন হয় তখন আমি বাইরে ছিলাম, এখন বাচ্চাটা বড় হয়েছে, যার কারণে বাচ্চাটাকে অনেক চেষ্টা করতেছি পোষ মানানোর জন্য। বাচ্চাটাকে পোষ মানানোর জন্য ওর মাকে আমার কাছে রেখে দিয়েছি, দেখতেই পারছেন। কিন্তু ওর মার কাছে আমি থাকলে বাচ্চাটা ওর মার কাছেও আসে না। বাচ্চাটাকে অনেক খাবার দিয়ে ট্রাই করছি, কিন্তু বাচ্চাটা কোনোভাবে পোষ মানতেছে না। আমার মনে হয় পোষ মানানোর সময়টা শেষ হয়ে গেছে, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আবার নতুন করে ট্রাই করলেও বাচ্চাটা পোষ মানবে কিনা এটা বলা যাচ্ছে না। তবে আমাদের প্রচলিত একটা কথা আছে, সময়ের কাজ সময় না করলে পরবর্তীতে গিয়ে ওই কাজের ফলাফল খুব একটা ভালো হয় না। তবে আমি ট্রাই করব কুকুরের বাচ্চাটাকে পোষ বানানোর জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।